নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি মানুষের মনের মধ্যে প্রশ্ন জাগে, আমার পার্টনার কেমন হবে, আমার জীবন সঙ্গী কেমন হবে, বা কেমন মানুষের সঙ্গে আমি সম্পর্ক সৃষ্টি করতে পারি। এরকম প্রশ্ন বারবার আপনারা কমেন্টে করেছেন, কোন মানুষটির সঙ্গে আমার সম্পর্ক হতে পারে এবং কোন বয়সে, এক্স্যাক্টলি কোন বয়সে এই সম্পর্ক আমরা প্রাপ্ত হতে পারি। এরকম কয়েকটি বিষয় নিয়েই আমরা আলোচনা করব এবং তার সঙ্গে থাকবে নাক্ষত্রিক আলোচনা। তবে এই ধরনের আলোচনা একেবারেই সাধারণ আলোচনা, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। একজন মেষ রাশির মানুষ তার সপ্তমের রাহু রয়েছে, আর সেই মেষ রাশিরই মানুষ তার সপ্তমে শুক্র রয়েছে। দুজনের মানসিকতা, দুজনের পছন্দ কিন্তু সম্পূর্ণ আলাদা। কিন্তু যদি আমরা পুরো বিষয়টিকে জেনারেলাইজ করি, অর্থাৎ শুধুমাত্র মেষ রাশি, তার সপ্তম ভাবটি হচ্ছে তুলা। এই তুলার রেসপেক্টে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হব এবং এই সাধারণ ধারণাটাই আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। মেষ কালপুরুষের প্রথম রাশি, একদম স্ট্রেট ফরওয়ার্ড এই রাশি। মেষ রাশির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এর মধ্যে কিন্তু কোনো জটিলতা নেই। ভালো তো ভালো, খারাপ তো খারাপ, তোমাকে পছন্দ করি না সামনে বলবো, এই ক্ষমতা মেষের মধ্যে রয়েছে। ওই ঘুরিয়ে পেঁচিয়ে কথাবার্তা বলা এ সমস্ত কিন্তু মেষ একেবারেই পছন্দ করেন না। যা হবে সামনাসামনি, যা হবে সরাসরি। এই বিশ্বাসে বিশ্বাসী মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা জীবনসঙ্গী সিলেকশনের সময়, পার্টনারশিপ সিলেকশনের সময় যে বিরাট চিন্তাভাবনা করেন তা কিন্তু নয়। সাধারণত মেষ রাশি বা লগ্নের মানুষরা যাকে পার্টনার হিসেবে পেয়ে থাকেন তাকে নিয়েই সন্তুষ্ট থাকতে পছন্দ করেন। মেষ তার পার্টনারকে ভালোবাসেন এবং মেষ তার পার্টনারকে নিয়েই চলতে চান। এদিক ওদিক তাকানোর চিন্তা এটা কিন্তু সাধারণত মেষের মধ্যে দেখতে পাওয়া যায় না। পরিবেশ, পরিস্থিতি, গ্রহ অবস্থান আলাদা হতেই পারে, কিন্তু ইন জেনারেল মেষ কিন্তু একমুখী। মেষের মধ্যে ডাইভারশন অনেক অনেক কম। এবার প্রশ্ন হলো, কেমন পার্টনার মেষ পছন্দ করবেন? মেষের পার্টনার হবেন রুচিশীল। মেষের পার্টনার হবে একটু লম্বাটে গড়নযুক্ত। সাধারণ বাঙালি সমাজে মেষের পার্টনার যদি পুরুষ হয়ে থাকেন তাহলে তার অ্যাভারেজ হাইট হবে 5 ফুট 7 থেকে 8 ইঞ্চি বা 9 ইঞ্চি। আর যদি মহিলা হয়ে থাকেন সেই ক্ষেত্রে 5 ফুট 4-5। এরকম একটু লম্বাটে গড়নের পার্টনার এটা মেষ পছন্দ করেন। মেষ যে ভীষণ ফর্সা বা গায়ের রং ব্রাইট কমপ্লেকশন পছন্দ করেন তা কিন্তু নয়, কিন্তু মেষের পছন্দ সুন্দর মুখশ্রী, মেষের পছন্দ একটা পারফেক্ট লুক, অঙ্গ প্রত্যঙ্গ ইন্দ্রিয় এগুলো যেন দেখতে ঠিকঠাক হয়। মানুষটার গায়ের রং চাপা হতে পারে, তাতে কিন্তু মেষের কোনো সমস্যা নেই। কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু পারফেক্ট মুখমণ্ডল এটা পছন্দ করবেন। শারীরিক গঠন, এখানেও কিন্তু একটা সাবলীলতা মেষ খুঁজতে চাইবেন।
এখানেই কিন্তু মেষের বৈশিষ্ট্য। মেষের পার্টনারকে হতে হবে ভীষণ রোমান্টিক, মেষের পার্টনারকে হতে হবে মেষের চলাফেরাকে অ্যাকসেপ্ট করবার ক্ষমতা যুক্ত। বাকিটা মেষ সামলে নেবেন। তুমি আমার দিকে নজর রাখবে, আমাকে নিয়ে চলবে, আর বাকি সব লড়াই আমি একাই লড়ে নেব। পৃথিবীর আর সমস্ত সমস্যা সেটা আমি সামলে নেব, শুধু আমার যত্ন এইটা তুমি নেবে। রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু মেষ ভীষণ স্বার্থপর এবং পজেসিভ। মেষ কিন্তু তার সঙ্গী বা সঙ্গিনীকে কোনোভাবেই চোখের আড়াল করতে পছন্দ করে না। সহজ সরল সরাসরি মেষ রাশি বা লগ্নের মানুষজন, তাদের মধ্যে যদি একবার সন্দেহের বীজ ঢোকে তাহলে সেই সন্দেহের একদম গোড়া পর্যন্ত, শিকড় পর্যন্ত যেতে পছন্দ করে মেষ। পার্টনার হিসেবেও মেষ ভীষণ ভালো। মেষের মতন কেয়ারিং, মেষের মতন ডেয়ারিং, মেষের মতন সাহসী, এরকম পার্টনার খুঁজে পাওয়া কিন্তু ভীষণ কঠিন। তার চেয়েও বড় কথা হচ্ছে মেষ যদি কারো পার্টনার হয়ে থাকেন তিনি কিন্তু সম্পূর্ণভাবে লয়াল। এই ক্ষেত্রে কিন্তু কোনো রকম সংশয় সাধারণত আসে না। এবার মেষ রাশি বা লগ্ন, তার অষ্টমে রাহু দৃষ্ট শুক্র রয়েছে, রাহুও জলতত্ত্বে রয়েছে, মীন রাশিতে রাহু রয়েছে, সেই রাহুর দৃষ্টি বৃশ্চিক রাশির শুক্রের ওপরে পড়েছে, তার চরিত্রে গণ্ডগোল আসবে। কিন্তু ইন জেনারেল মেষ রাশি বা লগ্নের কথা যদি আমরা ভাবি, সেই ক্ষেত্রে তার চরিত্র কিন্তু সম্পূর্ণ বিশুদ্ধ এবং তার সঙ্গে সঙ্গে অনুকরণীয়। মেষ পরিশ্রমী, মেষের কর্মক্ষমতা অনেক বেশি এবং মেষ রাশি বা লগ্নের মানুষ তারা তার পার্টনারকে ভালো রাখতে পছন্দ করেন। খুব বেশি দিন অবিবাহিত থাকতে মেষ পছন্দ করেন না এবং সরাসরি বলে দেন মেষ যে আমার এবার বিয়ে করার ইচ্ছে হয়েছে, তাড়াতাড়ি আমার জন্য মেয়ে খোঁজো। যদি আমার পছন্দের মেয়ে থাকলো তাহলে তো খুবই ভালো, তাকে আমি অ্যাকসেপ্ট করলাম। আর যদি আমার পছন্দের না কেউ থাকলো তাহলে তোমরা আমার জন্য এবার জোগাড় করো, কারণ আমার এবার বউ দরকার, কিংবা আমার এবার বিয়ে করতে হবে, আমার জন্য বর খুঁজে দাও। এই বিষয়টা কিন্তু মেষের ক্ষেত্রে সরাসরি দেখতে পাওয়া যায়। সাধারণত মেষ একা থাকতে পছন্দ করেন না, কিন্তু যদি মেষ রাশি বা লগ্নের মানুষদের কুণ্ডলিতে বৃহস্পতি পীড়িত থাকে, শনিদেব অত্যন্ত বলবান থাকেন, রবি পঞ্চম সপ্তম নবম লগ্ন ইত্যাদিভাবে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বিয়ের প্রতি একটা অনীহা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এই মুহূর্তে মেষ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু বিবাহের সম্পূর্ণ কম্বিনেশন চলছে। সপ্তম ভাবের উপর রাহু বৃহস্পতি এদের সম্মিলিত দৃষ্টি রয়েছে এবং এই দৃষ্টি কন্টিনিউ করবে 10ই অক্টোবর পর্যন্ত। ফলে মেষ রাশি বা লগ্নের মানুষদের বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়া, বিয়ের কথাবার্তা এগোনো ইত্যাদি সম্ভাবনা রয়েছে। আপনার পেশাক্ষেত্র, কর্মক্ষেত্র, সেখান থেকে বিয়ের কথাবার্তা উঠবার সম্ভাবনা সবচেয়ে বেশি।
তার সঙ্গে সঙ্গে পরিবারের মানুষজন তারাও কিন্তু বিয়ের কথাবার্তা এগোতে পারেন। কিন্তু এই পরিবারের মানুষজনরা যদি আপনার বিয়ের কথাবার্তা এগিয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা পারিবারিক অন্তর্দ্বন্দ্ব আগামী কিছুদিনের মধ্যে সৃষ্টি হতে চলেছে এবং এই অন্তর্দ্বন্দ্বের কারণে এই বিয়ের কথাবার্তা পিছিয়ে যাওয়া, ভেঙে যাওয়া ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। যে মানুষগুলি আপনার ভীষণ ভীষণ হিতাকাঙ্ক্ষী ছিল, সেই মানুষগুলোই কিন্তু মন ঘুরিয়ে আপনার বিরুদ্ধাচরণ শুরু করতে পারেন। যারা একসময় আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন, সেই মানুষগুলোর মধ্যেই আপনাকে ইগনোর করা কিংবা আপনার সম্পর্কে বদনাম রটানোর একটা মানসিকতা কাজ করতে পারে। এই সমস্ত বিষয়গুলিকে খেয়াল রাখতে হবে এবং এই সমস্ত বিষয়গুলি যাতে আপনার বিবাহ কিংবা বিবাহিত জীবনকে হ্যাম্পার করতে না পারে, তার জন্য আপনাকে সচেষ্ট হতে হবে। এরপর আমরা চলে আসি অশ্বিনী নক্ষত্রের কথায়। অশ্বিনী নক্ষত্র কিন্তু কিছুটা সৌন্দর্য পছন্দ করেন। অশ্বিনী নক্ষত্রের অ্যাট্রাকটিভ পাওয়ার ভীষণ বেশি এবং তার সঙ্গে সঙ্গে অশ্বিনীর কিন্তু নিজস্ব একটা আলাদা শৈল্পিক সত্তা এবং রুচি রয়েছে। যাকে তাকে অশ্বিনী পছন্দ করেন না, যাকে তাকে পার্টনার হিসেবে নেওয়া এটা অশ্বিনীর একেবারেই অপছন্দ। 27, 32, 33 এই বছরগুলো অশ্বিনীর মূলত বিবাহের বয়স এবং এই বয়সে অশ্বিনী নিজের মতো করে তার পত্নী বা তার স্বামীকে খোঁজার একটা চেষ্টা করেন। তার মধ্যে এই বয়সগুলি কিন্তু একটা ভাইব্রেশন। পার্টনারকে হতে হবে দায়িত্বপূর্ণ। মিথ্যে কথা অশ্বিনী কিন্তু একদম সহ্য করবেন না। অশ্বিনীর মধ্যে ভীষণ রকম কেয়ারিং অ্যাটিটিউড রয়েছে, তাই অশ্বিনীকে বিয়ে করা এটা কিন্তু অবশ্যই ভাগ্যের বিষয়। তবে যদি কোনো মানুষ এরকম হয়ে থাকেন, কথায় কথায় মিথ্যে কথা বলেন কিংবা বাড়িয়ে কথা বলা যাদের অভ্যেস, দায়িত্বজ্ঞানহীন ব্যক্তিবর্গ, এদের কিন্তু পার্টনার হিসেবে অশ্বিনীকে সিলেক্ট করা একেবারেই উচিত নয়। এবং অশ্বিনীরও উচিত বিয়ের আগে একবার জাজ করে নেওয়া যে আমার পার্টনার কতটা অনেস্ট। এটা কিন্তু ভাগ্যবানরাই পেয়ে থাকেন। অশ্বিনী নক্ষত্র তার পার্টনার হিসেবে একজন ভালো বন্ধুকে পছন্দ করেন, যার সঙ্গে তিনি তার মনের কথাবার্তা শেয়ার করতে পারবেন, যাকে তিনি বেশ খানিকটা আপন করে নিতে পারবেন এবং যার কাছে তিনি সম্পূর্ণ উন্মুক্ত হতে পারবেন, যার সঙ্গে তার কোনো গোপনীয়তা থাকবে না। এরকম পার্টনার অশ্বিনী পছন্দ করেন। আর যদি এরকম পার্টনার পাওয়া যায় তাহলেই কিন্তু অশ্বিনী হ্যাপি থাকতে পারেন। পরবর্তী নক্ষত্র ভরণী। এদের এজ অফ ম্যারেজ এটা কিন্তু একটু আর্লি হয়ে থাকে, জেনারেলি 23 বা তার আশেপাশে, 28, 29 এবং 32 এই বয়সগুলোকে ভরণী তার বিয়ের এজ হিসেবে প্রেফার করে থাকেন। গ্রহ অবস্থান পরিবর্তিত হলে বিবাহের বয়স অবশ্যই পাল্টাতে পারে। যেমন সপ্তমে যদি শনিদেব থাকে তাহলে যাকে আমরা 23 বলছি সেটা অ্যাটলিস্ট আরও 4 বছর পিছিয়ে 27 হতে পারে। কিন্তু ইন জেনারেল যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ভরণী কিন্তু একটু আর্লি ম্যারেজ পছন্দ করেন। ভরণী সাধারণত একটু ডমিনেটিং অ্যাটিটিউডওয়ালা মানুষ হয়ে থাকেন, তাই তার স্ত্রী বা তার স্বামী হিসেবে একটু অ্যাডজাস্ট করতে পারে বা একটু কম্প্রোমাইজ করতে পারে এমন মানুষ হলে কিন্তু বেশ সুবিধা।
ভরণী নক্ষত্রের মানুষরাও ভীষণ কেয়ারিং হয়ে থাকেন। তারা কিন্তু সম্পূর্ণভাবে তার স্বামী বা স্ত্রীকে আগলে রাখতে পছন্দ করেন, একদম প্রোটেক্টেড রাখতে পছন্দ করেন। তাই এমন কোনো মানুষকে তিনি পছন্দ করবেন যাকে প্রোটেক্টেড রাখা যায়, যার যত্ন করা যায়, যে মানুষটা আমার কথা শুনবে, এমন মানুষকেই কিন্তু ভরণী পছন্দ করেন তার স্বামী কিংবা স্ত্রী হিসেবে। সাধারণত আমরা ভরণীর পার্টনারকে একটু দুঃখী, একটু ডিপ্রেসড দেখতে পাই। বিভিন্ন কারণে বিভিন্ন পরিস্থিতিতে সেই মানুষগুলি কিন্তু মানসিক দিক থেকে কিছুটা অবসন্নতার শিকার হয়ে থাকেন। ভরণী ভীষণভাবে চেষ্টা করেন এই মানুষগুলিকে ভালো রাখতে, ভরণী ভীষণভাবে চেষ্টা করেন এই মানুষগুলিকে প্রোটেক্টেড রাখতে, কিন্তু তা সত্ত্বেও এরা কোনো না কোনো কারণে সমস্যার মধ্যে পড়ে থাকেন। কোনো না কোনো কারণে এরা কিন্তু জীবনে জটিল পরিস্থিতিকে নিজেরাই হায়ার করে থাকেন। ফলে ভরণীর বিবাহিত জীবনে কিছু আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যায়। অশ্বিনী বউকে নিয়ে বা স্বামীকে নিয়ে যতটা খুশি থাকতে পারেন, ভরণীর কিন্তু জীবনে এতটা সুখ থাকে না। কিন্তু তা সত্ত্বেও ভরণী সবসময় তার 100% দেওয়ার চেষ্টা করেন এবং চেষ্টা করেন কোনো না কোনোভাবে এই পার্টনারকে ভালো রাখার জন্য। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের বিয়ের পরে ভাগ্য উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং তাদের কারণে পার্টনারেরও অর্থনৈতিক উন্নতি ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। হঠাৎ চেঞ্জ, সাডেন চেঞ্জ, এটা ভরণীর পার্টনার দেখতে পান ভরণীকে বিয়ে করার পরে। অর্থনৈতিক দিক থেকে স্বচ্ছন্দ থাকলেও মানসিক দিক থেকে কেন যেন একটা ঘাটতি, কোথাও যেন একটা অভাব থেকে যায়। পরবর্তী নক্ষত্র কৃতিকা, স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার, একটু রাগী, ডমিনেটিং, ডেসপারেট অ্যাটিটিউড, কখনো কখনো একটু অ্যাগ্রেসিভ। স্বামী কিংবা স্ত্রী তারা একটু ডমিনেটেড হয়ে থাকেন। প্রথম জীবনে কৃতিকার মধ্যে বিয়ে, প্রেম, ভালোবাসা ইত্যাদির প্রতি একটা অনীহা, একটা বিতৃষ্ণা, বিরক্তি কাজ করতে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি কিন্তু এই ধরনের সম্পর্কগুলি থেকে দূরে থাকতেই পছন্দ করে। এরা ডিটাচড থাকতে চেষ্টা করে কোনো রকম শারীরিক সম্পর্ক, মানসিক সম্পর্ক থেকে। সাধারণত কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের একটু বেশি বয়সে বিয়ে হতে দেখতে পাওয়া যায়। 29, 35, 38 এই বয়সগুলো কৃতিকার বিয়ের জন্য আদর্শ বয়স। গ্রহ অবস্থানের কারণে কিছুটা এদিক ওদিক হতেই পারে, কিন্তু তা সত্ত্বেও এদের বিয়ের যে আগ্রহ বা আগ্রহের বয়স সেটা ইন জেনারেল এইগুলো। এরা সাধারণত ডমিনেটিং টাইপের হয়ে থাকেন, একটু নরমপন্থী পার্টনার এদের জন্য বেটার। তবে পার্টনারকে ভালো রাখা, তার যত্ন করা, তাকে সুস্থ রাখা, তাকে সুন্দর অবস্থা, সুন্দর পরিবেশ প্রদান করা, এই বিষয়টাকে কিন্তু কৃতিকা তার দায়িত্ব বলে মনে করেন। কিন্তু ইন জেনারেল কৃতিকা নক্ষত্রের মধ্যে একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। রাগ, জেদ, ঝগড়া, তেড়ে যাওয়া, অশান্তি, এগুলো কৃতিকার বেসিক ক্যারেক্টারিস্টিক্স। এখান থেকে কৃতিকা কিন্তু সহজে বেরিয়ে আসতে পারেন না। তবে মুখে যাই থাকুক না কেন, প্রকৃতিগতভাবে কৃতিকা কিন্তু ভীষণ যত্নশীল এবং ভীষণ ব্যালেন্সড। তার চাকরি, তার ঘর, তার পরিবার, তার সংসার, তার পরিবেশ, তার প্রতিবেশী, প্রত্যেকের মধ্যে ব্যালেন্স করতে সক্ষম কৃতিকা।
প্রচুর খাটতে পারেন কৃতিকা এবং এই পরিশ্রমের কারণে কৃতিকা কিন্তু সমস্ত দোষকে ঢাকা দিয়ে ফেলতে পারেন, নিজেকে অপরিহার্য করে তুলতে পারেন কৃতিকা। তাই সমাজে, সংসারে, পরিবারে তার প্রয়োজনীয়তা কিন্তু অনস্বীকার্য। অবস্থা যাই থাকুক না কেন, বিহেভিয়ার যাই হোক না কেন, তাকে কিন্তু প্রয়োজন। ফলে কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের বিবাহিত জীবনে কিছুটা আপস অ্যান্ড ডাউনস থাকতেই পারে, কিন্তু পরিবার, এক্সটেন্ডেড ফ্যামিলি, সেখানে কিন্তু কৃতিকার প্রয়োজনীয়তা অনস্বীকার্য এবং তার কারণে তার স্বামী কিংবা তার স্ত্রী তারাও কিন্তু কৃতিকাকে কখনোই অস্বীকার করতে পারেন না। সুতরাং মেষ রাশি বা লগ্নের মানুষদের বিয়ে কেমন হবে, কোন বয়সে বিয়ে হতে পারে, বিবাহিত জীবন কেমন হবে, পার্টনার কেমন হতে পারেন, এই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা তো পেয়েই গেলাম। এর সঙ্গে সঙ্গে রয়েছে কিছু নেগেটিভ বা পজিটিভ গ্রহ অবস্থান। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন স্বাতী নক্ষত্রে, রাহু কুম্ভ রাশিতে বসে রয়েছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সাকসেস আসবেই, বিবাহিত জীবন অত্যন্ত ভালো এবং বিয়ের পরে ভাগ্য উন্নতি হবেই, নিশ্চিন্তে থাকা যায়। আবার ঠিক এই একই রকম কম্বিনেশন, বৃহস্পতি সপ্তমেই বসে রয়েছে, সেই স্বাতী নক্ষত্রেই বসে রয়েছে, কিন্তু এবার রাহু চলে এসেছে কন্যা রাশিতে এবং সেই রাহু অবস্থান করে রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। বিবাহিত জীবনে বিয়ের পরের থেকেই অশান্তি, বলা যেতে পারে বিয়ের পরের দিন থেকেই শুরু হবে প্রবল অশান্তি। এই ধরনের ঘটনাগুলি মানুষকে কিন্তু বিভ্রান্ত করে তুলতে পারে। সুতরাং গ্রহ অবস্থান যাচ করতে হবে। সমস্যা থাকলেও তার বেশিরভাগেরই সমাধান সূত্রও রয়েছে, আর সেই সমাধান সূত্র খুঁজে বার করবার পথে আপনার সাথে থাকতে পারে আপনার জ্যোতিষ বন্ধু। তাই আর দেরি নয়, সমস্যা অতিক্রম করবার, জীবনের টক্সিক পার্টগুলিকে রিডিউস করবার জন্য এটাই আদর্শ সময়। কি হতে চলেছে, আদৌ আপনার সম্পর্কের ভবিষ্যৎ কি, কতটা উন্নতি আপনি করতে চলেছেন, কতটা উন্নতি আপনার পক্ষে করা সম্ভব, এই সম্পর্কে সঠিক ধারণা আপনার জীবন পথের পরিকল্পনা করতে সাহায্য করবে। তাই সমস্যা বর্জিত জীবনযাপন করবার জন্য সরাসরি যোগাযোগ করুন আপনার জ্যোতিষ বন্ধুর সাথে। আমাদের সঙ্গেও আপনি সাক্ষাৎ করতে পারেন অনলাইন কিংবা অফলাইনে। আমরা থাকছি উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, তার সঙ্গে দুর্গাপুর এবং আগরতলাতেও। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে সম্পূর্ণ হয়ে উঠুক আপনাদের জীবন, সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। নমস্কার, জয় মা আদিশক্তি।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।